হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মনপুর থানার বাক্সিমল গ্রামের মোহাম্মদ, বলেন নামটা বলেন,
হুম। নিজাম
নেজামুদ্দিন
নেজামুদ্দিন, বিশিষ্ট মাছ শিকারী,
নিজাম নিজামুদ্দিন।
মাছ শিকারি।
বিশিষ্ট মাছ শিকারী ব্যক্তি একজন। তিনি আমাদেরকে এখন দেখাবেন কিভাবে বড়শি ঘোরাতে হয়।
বসে ঘোরাতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে সর্বনিম্ন কয় কেজি,
হুম
হুম
পনেরো থেকে বিশ কেজি বা বারো কেজি, বারো থেকে পনেরো কেজি।
হুম এইভাবে।
হ্যাঁ, মাছ শিকার করার জন্য বড়শি করতেছে।
হুম
দেখেন আপনারা ভালো করে দেখেলেন কীভাবে মাছ শিকার করা যায়, তা বড়শি বাঁধা যায়। হ্যাঁ, হাত বেশি লড়াই না,
এই দিক দিয়ে ঢোকাতে হবে, এই এইভাবে, এই
এই তো ব্যাস। হ্যাঁ, দেন একটা টান দিয়ে দেন এটা নাকি, এই
হুম এই এটা এই
আচ্ছা,
কারেন্ট
হুম
এক নম্বর বড়শি ঘোটানো।
হুম হুম
ও হাইলাইট হেভি সুন্দর হয়েছে পেঁচটা।
হ্যাঁ
চাচার বা
ধানের তো কোনো কথা বললো না।
হুম
বড়শি ঘোটা, বড়শি ঘোটা আগে শিখে লি ভালো করে, এবং এবং ঘুরে দেন, এবং এবং ঘুরে দেন ভালো করে।
বস বসে ঘোরাটা শিখে লেগে এই
বড়শি ঘোটাটাকে ভালো করে শিখে লি,
এইভাবে, এই এইভাবে ধরতে হবে নাকি?
লোকটা আরও বড় করেন, পরে জোড়া ছোটো করে নি।
ধান একবারে মেঘ লাগা ফেলিছে
এইভাবে ধরতে হবে,
গিয়েছিল সন্ধ্যার সময়, যা দেখি একেবারে
আচ্ছা,
এইভাবে ছোটাতে হবে, এইভাবে।
ধরেছে শক্তি।
প্যাঁচ দিতে হবে।
হ্যাঁ,
মুখটা দেখা যাচ্ছে কালার ঘুরের থেকে যায়।
এটা ঢোকায় সমস্যা নেই।
হ্যাঁ, কালার
কালারটা একটু খাড়া করেন তো, এবং হ্যাঁ এবং খাড়া করেন, হ্যাঁ খাড়া, এই
কালার ঘুরের থেকে মুখ দেখা যাচ্ছে।
ও মুখ, এই যে মুখ।
মুখ দেখা লাগবে না।
হ্যাঁ
বিশিষ্ট মাছ শিকারী মোহাম্মদ নেজামুদ্দিন বা গ্রাম বাক্সিমল।
হুম
আপনারা কেউ যদি মাছ শিকারের জন্য কোনো তথ্য, কোনো চার, কোনো পরামর্শ বা বড়শি গুটানো যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, আমি ওই দেন ওনার নাম্বার দিয়ে দেবো। আর মোহনপুর বাজারে আপনার বর্তমানে যেখানে বড়শি ঘোরাচ্ছে এখানে পাবেন আপনারা বিভিন্ন বিভিন্ন প্রকারের মনে করেন আপনার বড়শি, বিভিন্ন প্রকারের আপনার হলো চার।
না, এই নম্বর যোগাযোগ করতে
এনার নাম হলো শ্রী গৌরবাবু।
মোটামুটি ভালো করে লাগান। আর এখানে আরও পাবেন আপনি ছিপ এবং পাবেন মাছের বিভিন্ন ধরনের মনে করেন আপনার সামগ্রী, ট্যাংরা, কই এবং রুই, কাতলা এবং বোয়াল মাছ মারার জন্যে চিতল। আপনারা যেটাই প্রয়োজন হবে মনে করবেন যে আমার এই দরকার, চারের দরকার বা মেডিসিনের দরকার, আপনারা সরাসরি এই দোকানে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। এই যে ভালো করে দেখলেন, নাম হলো শ্রী গৌরবাবু, মোহনপুর বাজার, রাজশাহী।